ডাম্বুলায় লঙ্কান সিংহ পালালো, বাঘেদের খ্যাপালে এমনই হয়। বোলিংয়ে অ্যাকিউরেসি, জানবাজি ফিল্ডিংয়ে, ব্যাটিংয়ে স্মার্ট, এগ্রেসিভ। দ্বিতীয় টি-20 জিতে বাংলাদেশ সিরিজটা জমিয়ে তুলল। টস হার, তিন পরিবর্তন, শুরুতেই হতাশা। ইমনের ডাক ৫ করে ড্রেসিং রুমের পথ ধরলেন তানজিদ তামিম। হৃদয়কে নিয়ে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টায় কাপ্তান লিটন দাস। পাওয়ার প্লেতে বাংলাদেশের বোর্ডে ৩৯, ১০ ওভার শেষে দলীয় টোটাল কেবল ৬৯। ৫৫ বলে লিটন হৃদয়ের ৬৯ রানের পার্টনারশিপ, ৩১ করে ফিরেছেন তাওহিদ হৃদয়। ওয়ানডের নেতা মেহেদী মিরাজ ছোট ফরম্যাটে ফ্লপ, ২ বলে ১, ৭৮ রানের চতুর্থ উইকেট হারিয়ে আবারও চাপে বাংলাদেশ। উইকেটের চারপাশে শট খেলেছেন, ক্যাপ্টেন সামনে থেকেই নেতৃত্ব দিয়েছেন। ১৩ ইনিংস পর টি-20তে ৫০ লিটন দাসের, ১৩ ওভার ৪ বলেই ১০০ রান বোর্ডে। T20 specialist Shamim Patwari innovative, aggressive. শেষ দিকে লিটনও কম যাননি। দুজনার ৩৯ বলে ৭৭ রানের অসাধারণ জুটি, ৭৬ করে আউট এলকেডি। বাংলাদেশ ইনিংসে সব আলো কেড়ে নিয়েছেন শামীম। ২ ৬ ৫ ৪-এ ২৮ বলে ৪৮। ওর ধুন্ধুমার উইলোবাজিতেই ১৭৭ তোলে টাইগাররা। ডাম্বুলায় শামীমের ম্যাজিক, ডিরেক্ট থ্রো, কুশল রান আউট, গোটা দলকে চাঙ্গা করে তোলেন শামীম পাটোয়ারি। শরীফুলের সেলিব্রেশন মনকাড়া। পাওয়ার প্লেতেই ৩৭ রানে ৪ উইকেট তুলে ড্রাইভিং সিটে বাংলাদেশ। টাইগারদের হিংস্রতায় একের পর এক উইকেট হারিয়ে বিপাকে স্বাগতিকরা। ১৩ ওভারের সময় ৮৩ রানেই ওদের ৮ ব্যাটার খতম। স্পিন কি পেস ইউনিট একসাথে জ্বলে উঠেছে গোটা বাংলাদেশ। ওয়ানডের মতো টি-20 সিরিজেরও দ্বিতীয় ম্যাচটা বাগিয়ে নিল টাইগাররা। কলম্বো থেকে ট্রফি নিয়ে কি দেশে ফিরতে পারবে লিটনের বাংলাদেশ? ১৬ জুলাই সিরিজ নির্ধারণী লড়াই। সাইফুল রূপক, ৭১।